আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আজ তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে ভীষণ মজার রাজকীয় স্বাদের চিকেন কোরমা। আজকের রেসিপিটি সহজভাবে সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। চলুন পুরো রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। চিকেন কোরমা করার জন্য প্রথমে আমাদের লাগবে chicken. এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি। এখানে আমার দেড় কেজি পরিমাণ boiler chicken রয়েছে। আর চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর চিকেনের টুকরাগুলো ঠিক এরকম করে কেটে নিয়েছি। আপনারা ব্রয়লার মুরগির পরিবর্তে অন্য যে কোনো chicken দিয়ে করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব তিন টেবিল চামচ টক দই। এবার সবগুলো উপকরণ চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এক সাইড করে রেখে দিচ্ছি। ততক্ষণে চিকেন কোরমার জন্য মশলা রেডি করে নিব। আমি এখানে তিন টেবিল চামচ টক দই নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজের বেরেস্তা, দশটা কাঁচামরিচ।
কোরমায়
কাঁচামরিচটা দিলে খুবই সুন্দর একটি কালার আসে আর খেতে অসম্ভব মজা হয়। আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা জয়ফল, একটা জয়শ্রী দিয়ে দিচ্ছি ভেঙে, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোল কালো মরিচ, এক চামচ দিয়ে দিচ্ছি শাহি জিরা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার সবগুলো উপকরণ পাটায় বেটে বা ব্লেন্ড করে নিতে হবে। আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে বিশটা কাঠবাদাম আমি পাটায় বেটে নিয়েছি। বাদামটা আমি আলাদা বেটেছি কারণ এটা আমি পরে অ্যাড করব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার রেগুলার তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চারটা এলাচ, সাতটা দারুচিনি, দুটা তেজপাতা, ছোট এক বাটি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার সবগুলো উপকরণ হালকা একটু ভেজে নিব। বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু নরম হয়ে আসলে দিয়ে দিব এক টেবিল চামচ উঁচু করে আদা বাটা আর রসুন বাটা। আদা আর রসুনটা অল্প কিছুক্ষণ ভেজে নিব। যখন আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরের গুঁড়ো। প্রত্যেক ধাপে ধাপে মশলাটা দিতে হবে, তাহলে আপনার কোরমার টেস্টটা খুব ভালো আসবে। যে কোনো রান্নায় প্রত্যেক ধাপে ধাপে মশলাটা দিলে রান্নাটা ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা দইয়ের মিশ্রণটা।
বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব স্বাদ পরিমাণ লবণ। এখানে অল্প পরিমাণ লবণ দিতে হবে, কারণ গোস্তে আমরা আগেই লবণ অ্যাড করেছি, বেশি লবণ দেওয়া যাবে না। চেক করেই পরে লবণটা দিবেন। মশলাটা ভালোভাবে আবার কষিয়ে নিব। যখন মশলার উপরে তেল ভেসে আসবে তখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা chicken. চিকেনটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে, কারণ এখানে অনেক মশলা দেওয়া হয়েছে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই ঘন ঘন নাড়তে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রান্না করে নিব। আর এর মাঝে মাঝে আমি বারবার নেড়ে চেড়ে দিয়েছি। আর chicken থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে, দেখতেই পাচ্ছেন কতটা পানি উঠেছে। এখানে আর কোনো পানি অ্যাড করব না, এই পানি দিয়ে পুরো মাংসটা আমি সিদ্ধ করে নিব। আবারও ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আর এখানে আমি আগে থেকে পেস্ট করে রাখা কাঠবাদাম দিয়ে দিয়েছি। তা এটা আমার স্ক্রিপ্ট হয়ে গেছে, দেখাতে পারিনি।
বাদামটা দেওয়ার পর মিশিয়ে নিব, ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি সাধারণত বাসায় যেভাবে রান্না করি আজকে সহজভাবে আপনাদের কাছে শেয়ার করেছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বাদামটা দেওয়ার পর এখানে আমি অ্যাড করব পাঁচ ছয়টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখানে কাঁচামরিচের ফ্লেভারটা আসবে, ঝালটা বেশি আসবে না।
এবার সবার শেষে দিয়ে দিচ্ছি ঘি।
আপনার ইচ্ছে করলে এখানে গুঁড়ো দুধ দিতে পারেন বা চিনিও ব্যবহার করতে পারেন। আমি চিনি বা গুঁড়ো দুধ কিছুই দিব না। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে চুলার আঁচটা লোতে রেখে জাল করে নিব। পাঁচ মিনিট পর চুলাটা বন্ধ করে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। তো আমার চুলাটা এখন অফ আছে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে।
ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে আজকের রাজকীয় স্বাদের চিকেন কোরমাটা ঘরে তৈরি করে নিতে পারেন আজকের ভিডিওটি ফলো করে। আশা করি সবার ভালো লাগবে, সবাই পছন্দ করবে, লাইক করবে। আর এই কোরমাটা পোলাওর সাথে থাকলে আর কোনো কিছুই লাগে না, শুধু কোরমাটা দিয়েই খাওয়া যায়। সকালের ব্রেকফাস্টে নান বা রুটির সাথে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব মজারও হয়ে থাকে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।